শনিবার পর্যন্ত এরকমই থাকবে কি আবহাওয়া এবং কবে থেকে আবহাওয়া পাল্টাবে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, কোন কোন জেলার কেমন আবহাওয়া থাকবে আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সরস্বতী পুজোর পর কার্যত শীত বিদায়। 15ই ফেব্রুয়ারি পর্যন্ত বারবার পরিবর্তিত হবে আবহাওয়া, তবে তার মধ্যে তাপমাত্রা ওঠানামা চলতে থাকবে। আগামী 2 দিনে 4 ডিগ্রি তাপমাত্রা কমতে পারে। উত্তর পশ্চিমে শীতল হাওয়া বইতে শুরু করেছে আবার, এর ফলে তাপমাত্রা নামবে। শনিবার কলকাতায় 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে পারদ। উত্তরবঙ্গে দার্জিলিংয়ে হালকা বৃষ্টি, বাকি কোনো জেলাতে বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী 4 থেকে 5 দিন শুষ্ক আবহাওয়া থাকতে পারে। সকালের দিকে কুয়াশা সম্ভাবনা মালদা 2 দিনাজপুর জেলায়। কলকাতাতেও সকালে হালকা কুয়াশার সম্ভাবনা তৈরি হয়েছে, পরে পরিষ্কার আকাশ। আপাতত কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা নেই। শনিবার পর্যন্ত তাপমাত্রা কমতে থাকবে। রবিবার ফের আবহাওয়া পরিবর্তন, আংশিক মেঘলা আকাশ, কোথাও মেঘলা আকাশের সম্ভাবনা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, পশ্চিমী ঝঞ্ঝার জেরে শীতের দফা রফা আগে হয়ে গেছে, বেড়েছে কলকাতা সহ জেলাগুলির তাপমাত্রা। তবে সরস্বতী পুজোর সময় হালকা শীতের আমেজ বরাবরই থাকে, কিন্তু ততদিন শীত আদেও থেকে যাবে কিনা তা নিয়ে সন্দেহ তৈরি হয়েছে। যদি আলিপুর আবহাওয়া অফিস আবার বলছে বিভিন্ন কথা। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী ধীরে ধীরে সরে যাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী ফেব্রুয়ারিতে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টি চলবে। এর মধ্যে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, নদিয়া, কলকাতায় হালকা বৃষ্টি হতে পারে। এদিকে ফেব্রুয়ারিতে অস্বাভাবিক হতে পারে তাপমাত্রা। শীত বিদায়ের সঙ্গে সঙ্গে লাফিয়ে বাড়বে তাপমাত্রা। একদিকে রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা, অন্যদিকে বঙ্গোপসাগরের উপর একটি উচ্চচাপ বলয় তৈরি হয়েছে। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এ রাজ্যে প্রবেশ করবে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.